নমস্কার বন্ধুরা, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমি তো বেশ আছি। বন্ধুরা, 2024-এর প্রথম দিকে আমি গিয়েছিলাম দীঘা। দীঘাতে গিয়ে দেখি এত স্ট্রিট ফুড, তার মধ্যিখানে আমি দুটো দোকান খুঁজে নিলাম। একটি হলো পাপড়ি চাটের দোকান, তবে শুধু শুধু পাপড়ি চাট নয়, তবে আরও আছে দই পাপড়ি চাট, ভেলপুরি, আলু কাবলি, ঝালমুড়ি, বাদাম চাট আর চুরমুর। আর হ্যাঁ, দেখুন কেমন করে পাপড়ি চাট বানাচ্ছে। দেখতে কিন্তু বেশ লোভনীয়। দেখতে যেমন লোভনীয় হয়েছে, আশা করি খেতেও ভীষণ সুস্বাদু হবে। তবে আপনারা দেখতে থাকুন কিভাবে পাপড়ি চাটটি বানানো হচ্ছে। তার ফাঁকে বলে রাখি, এই ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, আর যদি youtube থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার চলুন সবার জনপ্রিয় একটি দোকানে, fuchka জোনে। ওল্ড দীঘার সি বিচের সামনেই পড়বে এই fuchka জোন। আর আমি ওখান থেকেই নিয়েছিলাম এক প্লেট দই fuchka. এবারে আসুন দেখি দুটোর মধ্যে পার্থক্য কোথায়, পাপড়ি চাট বনাম fuchka. প্রথমেই খেলাম fuchka জোন থেকে আনা দই ফুচকার একটি দই fuchka. সত্যি বলতে আমার কিন্তু খুব একটা ভালো লাগলো না। তবে এক্ষেত্রে আমার মনে হলো সাধারণ রাস্তার পাশে বসে থাকা ফুচকাওয়ালাগুলোর থেকে ফুচকার স্বাদ অনেক ভালো হয়। এটা ছিল ওই মোটামুটি। এবার আসুন papdichat ট্রাই করা যাক। বাহ, ভারী সুন্দর খেতে তো। এটা তো fuchka জোন থেকে নেওয়া সেই দই ফুচকার থেকে ঢের গুণ ভালো।
তবে আজকের এই fuchka বনাম পাপড়ি চাটের যুদ্ধে জয়ী কিন্তু হলো পাপড়ি চাট। যদি আমায় প্রশ্ন করেন তাহলে আমি বলবো আপনাদেরকে fuchka জোন থেকে পয়সা খরচ করে fuchka না খেয়ে বরং এই দোকান থেকে পাপড়ি চাট কিনে খান। আপনার স্বাদে যেমন মন ভরবে, পেটও হয়তো খানিক ভরবে, আর মনটা আরও খুশি হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু কোনো প্রমোশন ভিডিও বানাচ্ছি না, সম্পূর্ণ আমার ভালো লাগা থেকে আপনাদের কাছে তুলে ধরা। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আর হ্যাঁ বন্ধুরা, এরম ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ওল্ড দীঘাতে কোন স্ট্রিট ফুডটি আপনার খেতে সবথেকে বেশি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে নতুন একটি ভিডিওতে। এখন টাটা।